হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে সব থেকে বড় হচ্ছে প্রবলেম হচ্ছে মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের অলরেডি অ্যাডমিট কার্ড বেরিয়েছে, এটাকে কি করে ডাউনলোড করব? কেননা অলরেডি অনেকে সার্ভার অনেকেই ট্রাই করছে, server down server down server down, তাই না? প্রবলেম হচ্ছে। তো কিভাবে ডাউনলোড করতে হবে সেটা একটু দেখে রাখো যে কিভাবে ডাউনলোড করতে হবে, সেই অনুযায়ী স্টেপগুলি ফলো করো, তো আশা করি তুমিও ডাউনলোড করতে পারবে। কিভাবে হবে দেখো, প্রথমে তুমি মাদ্রাসা সার্ভিস কমিশন ডিরেক্টলি লিঙ্ক থেকে কখনো যাবে না, ডিরেক্টলি লিঙ্ক থেকে গেলে একটু সমস্যার মধ্যে তোমরা পড়বে। তুমি প্রথমে কি মাদ্রাসা স্কুল সার্ভিস কমিশনের ডিরেক্ট যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে তুমি আসবে, এখানটা একটা ক্লিক মারবে। এই ক্লিক মারলে দেখবা একটুখানি দেখবা এই একটা ফ্রন্ট পেজ দেখো খুব তাড়াতাড়ি, খুব সেকেন্ডের মধ্যে খুব তাড়াতাড়ি খুলে যাচ্ছে। দেখো এবার খুলে গেলে তোমার এই যে এখানটা করে পয়েন্ট দেখো, download the admit card seven S L S T mains আছে, বা দেখো নিচেও দেখো আছে important notice download the admit card seven S L S T at mains বলে লেখা আছে। তো এখানটা করে তুমি কি করে যে কোনো একটা একটা লিঙ্কে তুমি ক্লিক করবে। ক্লিক করলে কি হবে তোমার দেখো এরকমটা একটা ফ্রন্ট পেজ খুলে উঠবে, খুলে যাবে, এরকম একটা ফ্রন্ট পেজ খুলবে। এই ফ্রন্ট পেজে দেখো এখানে অ্যাপ্লিকেশন আইডি আছে, তোমার তোমার যে অ্যাপ্লিকেশন এখানটা করে আইডি আছে, তোমার যে অ্যাপ্লিকেশন আইডি আছে সেই অ্যাপ্লিকেশন আইডিতে তুমি এখানটা করে নিজের অ্যাপ্লিকেশন আইডি দেবে। এখানে একটা ডেট অফ বার্থ আছে, দেখো ডেট অফ বার্থে তুমি ডেট অফ বার্থ দিবে, দিয়ে এখানে লগ ইন করবে। তুমি দেখবা খুব তাড়াতাড়ি তোমার কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। একটু আজ যাদের এখনো হচ্ছে না তারা স্যাড হওয়ার দরকার নেই। তুমি রাত্রি যদি কারো পার্সোনাল পিসি থাকে সেখান থেকে রাত্রিবেলাটা খোলার চেষ্টা করো, রাত্রি বারোটার পরে খোলার চেষ্টা করো, অবভিয়াসলি তোমরা পেয়ে যাবে। এবং যদি পরবর্তী কালকে এখন টাইম আছে অনেকদিন, তো অনেকদিন কালকে রাত্রে তুমি কিন্তু কালকেও করতে পারো। তো ওই তিন তারিখের পরীক্ষার টাইম আছে প্রচুর, তুমি যখন খুশি করতে পারবা, কিন্তু বাট আজকেই করতে হবে এটা কোনো মানে নেই, কালকে করো, তোমার কিন্তু লিঙ্ক। যারা পেয়ে গেছে তারা যেন অবভিয়াসলি তারা খুবই পড়তে শুরু করো, আর যারা পাওনি তারা একটুখানি ধৈর্য রাখো, ঠিক পেয়ে যাবে। ওকে, তাহলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করবে, একটু সাবস্ক্রাইব করে কার কার প্রবলেম হচ্ছে অবশ্যই জানাবে, এবং হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে। ওকে, রাখলাম।